Hey guys, what up everybody? It's our Shawon Zehan back in the game and the new video, baby. Okay, so guys, তো আজকের ভিডিওটা বেসিক্যালি হচ্ছে আমার রুমটা আমি একটু গুছাবো। আমি নতুন বাসায় শিফট হয়ে গেছি, তো এখন হচ্ছে এটাকে গুছাবো। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, ছোটোখাটো একটা রুম ট্যুর দিব। তো ফার্স্ট অফ অল আমার রুমটা আমি গুছিয়ে নিই, আর আমার রুমের বর্তমান যে কন্ডিশন, তো গাইস, তো এটা হচ্ছে আমার রুমের বর্তমান কন্ডিশন। তো এটাকে একটু গুছাবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমার বেড, তো এটাকে একটু গুছাবো। আর কিছুক্ষণ আগে আমি আসছি নতুন বাসায়। আর এটা হচ্ছে আমার জিনিসপত্র সব পড়ে আছে এখানে। আর এটা হচ্ছে আমি। <laughs> ওকে, সো গাইস, বেশি দেরি না করে চলো স্টার্ট করা যাক। ওকে, সো গাইস, তো বেসিক্যালি স্টার্ট করা যাক গুছানো। সো এই চলো চলতে আর দেখতে খাওয়া। ওকে, সো গাইস, তো ফুললি কমপ্লিট আমার রুম গুছানো, I mean আমার রুম গুছানো শেষ। তো রুম দেখানোর আগে চলো আমরা বাইরে থেকে একটু ঘুরে আসি। তো three two one. So guys, তো এখানে হচ্ছে একটা কোল্ড ড্রিঙ্কস আর একটা পানি। আশেপাশে হচ্ছে এই যে আমার পিছে যে মসজিদটা দেখতেছো, এটা খুবই সুন্দর লাগে দূর থেকে দেখতে। আর আকাশে একটা মাত্র তারা দেখা যাচ্ছে। আজ থেকে চার পাঁচ দিন আগে অনলাইন প্ল্যাটফর্মে একটা ফ্রিজ অ্যান্ড একটা ওয়াশিং মেশিন অর্ডার দেওয়া হয়েছে। তো দেখা যাক ওটা কতক্ষণে আসে। সো ওই চলো চলতে আন দেখতে।
Two thousand years later.
Okay, so finally চলে আসছে একটা ফ্রিজ, হ্যাঁ এটা আর ওয়াশিং মেশিন। এটার জন্যই ওয়েট করা গাইস, এটার জন্য দেড় ঘন্টা ধরে বসে আছি, আর এটা ফাইনালি চলে আসছে। আর হচ্ছে আমাদের পাকিস্তানি ভাই, কে হাল ভাই? মস্ত, বাস ঠিকঠাক। ওকে, সো গাইস, তো ফাইনালি আলহামদুলিল্লাহ সবকিছু ডান। আর এখন হচ্ছে তোমরা আমার রুমের শর্ট একটা রিভিউ দেখে নাও। সো এই চলে চলতে হ্যাঁ দেখতে।
ওকে সো গাইস, তো আজকের ভিডিওটা এতটুকু, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। এতক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ গাইস।